মৃত্যু একটি কঠিন বাস্তবতা যা কেউ এড়াতে পারে না। আজ আমরা একজনকে বিদায় দিচ্ছি, কাল আমাদেরও এভাবেই বিদায় নিতে হবে। এই ভিডিওটি শুধু একটি দাফনের নয়, বরং একটি উপলব্ধির। আমরা কি রেখে যাচ্ছি? আমাদের জীবন কি এমনভাবে অতিবাহিত হচ্ছে যে মৃত্যুর পর মানুষ আমাদের জন্য দোয়া করবে? আমাদের সবার শেষ পরিণতি এক, কিন্তু জীবন কিভাবে কাটাবো সেটা আমাদের হাতে। এই ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করুন, যেন সবাই নিজেদের জীবন নিয়ে চিন্তা করতে পারে। একদিন সবাইকেই এখানে আসতে হবে। আমরা কি প্রস্তুত? আজ যিনি শুয়ে আছেন তিনিও একসময় জীবিত ছিলেন আমাদের মতো। যা কিছু অর্জন করেছিলাম সব এখানেই রেখে যেতে হবে। এই পৃথিবীর সব কিছুই সাময়িক, কিন্তু ভালো কাজ চিরস্থায়ী। আজ আমরা মাটি দিচ্ছি, কাল আমাদের জন্যও কেউ দেবে। জীবন খুবই ছোট, কিন্তু আমরা কি রেখে যাচ্ছি? ভালো কাজ, সদাচরণ ও মানবতার সেবাই হতে পারে মৃত্যুর পর আমাদের প্রকৃত পরিচয়।